বাড়ি আসলে ওই করে।
নষ্ট না করবি না, এই গাছটা নষ্ট করিস না।
কি? আচ্ছা ঠিক আছে, নিয়ে গেলে নিয়ে যাও।
এই এখন নিয়ে যাবো,
আমার সব গাছ তুলে নিয়ে চলে যায়, একটাও গাছ বসিয়ে রেখে যায় না এই মেম সাহেবটা। দেই মেম সাহেবের মুখে দেখাও।
একটা কিছু দে।
এই মহিলা আমার বাড়িতে এসে এই করে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকের বাইরের ওয়েদারটা দেখো, দাঁড়াও, সেরকম রোদও নেই, অথচ বেশ ঝকঝকে, হালকা এখন রোদ হচ্ছে। সেই ভ্যাপসানি গরমটা পড়েছিল সেটাও একটু কেটেছে। আর গাছগুলো দেখো কি সুন্দর বেরিয়েছে। এই সে আমার সুন্দর গাছ। শরীরটা কদিন ধরে খুব খারাপ, সেই কারণে সেরকম কোনো কাজেও বেরোতে পারছি না, আর বাড়িতেই থাকতে হচ্ছে। আজকে এখন মা আসবে আমার। মা বলছে নতুন কিছু দেখাবে এসে, দেখি তোমাদের সাথে তো শেয়ার করবে, সেই কারণে ব্লগটা করা। দাঁড়াও,
এই যে এই যে বলেছিলাম না,
পাতাগুলোর উপরে কি পড়লো?
এই যে দেখ সাজুগুজু করে এসছে।
কে ছবি তুলছে?
না ছবি তুলছি না, ভিডিও করছি। মানে আমি তোমার চুলটা দেখে অবাক।
কি তোর এত টাকা দিয়ে ওর চুল কাটতে পারলো না, সুনীল কাকুর দোকানে গিয়ে বসে বললে।
হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ দেখ ছাঁটটা কেমন হয়েছে বল, চুলের ছাঁটটা কেমন হয়েছে বল, পুরী যাওয়ার ছাঁট কিনা।
কি বলছো? কি রে, কেমন আছিস?
ভালো আছি।
এঁচোড় চুরি করতে এসছে সবাই আমাদের বাড়িতে।
এঁচোড়
এঁচোড়
এঁচোড় চুরি করে নিয়ে বাড়ি
চুরি,
চুরি করতে এসছে।
যাব, এঁচোড় চুরি করে নিয়ে বাড়ি যাব, গিয়ে গরম গরম ভাত আর এঁচোড়ের ঝোল খাবো।
এঁচোড় চুরি, এঁচোড়ের ঝোল আর ভাত হবে বিকেল বেলা ওদের। ওর এঁচোড়ের ঝোল ইউটিউব হচ্ছে।
বস বস, না করেছি।
এই
এই যে পুরী ঘুরতে গেছিলাম, শম্পারানি আমার জন্য এই চুড়িদারের পিসটা পাঠিয়েছে, সুন্দর হয়েছে। আর পুরীর খাজা আমার হিরোইন মা এনেছে।
চুলটা দেখ এরকম করে আঁচড়ালেই হয়ে যাচ্ছে, আমার কিছু চিরুনি লাগছে না, বেশ কিছু চিরুনি লাগছে না রে,
মাকে দেখা একটু।
তুমি কি কি এটা কি
কি চিরুনি লাগছে না, এরকম করে আঁচড়ালে ডুব মারছি, এরকম হাতে করে আঁচড়ে নিচ্ছি।
লো এঁচড় পাড়তে আমার জন্য এনেছে এক ব্যাগ ভালোবাসা, দেখাই। এই যে এক ব্যাগ ভালোবাসাটা কি দেখাই।
এখানে আছে জল ঢালা ভাত, মানে পান্তা ভাত আলু ভাতে। আর এখানে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের বিখ্যাত আলুর চপ। আচ্ছা, ফুলুরি আর আলুর চপ। ভালোবাসাটা পাওয়ার জন্য আমি এতক্ষণ না খেয়ে বসেছিলাম, আগে খেয়ে নিই। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। দুপুরে যেহেতু বাড়িতে থাকি না, আমার এত সুন্দর করে ভাত খাওয়া হয়েই ওঠে না। আজকাল তো একটু বেশি কাজে ব্যস্ত হয়ে গেছি। হুম, সবসময় ভালোবাসা মানে খুব মূল্যবান জিনিস হতে হবে এমন কোনো মানে নেই, তাই না? আমি জানি আজকে আমার এই কথাটার সাথে অনেকেই একমত হবে। মা আমাকে ডিমান্ড করেছে তুই খেয়ে উঠে আমার জন্য স্পেশাল কিছু বানিয়ে দিবি। আর আমার শরীরটা একটু খারাপ আছে, তাই বেরোতে পারছি না বললাম, কিচ্ছু বানানো হয়নি। খেয়ে উঠে দেখি কি করা যায়। আচ্ছা, আমার মতো কারা আছে যে বাপের বাড়ি থেকে এরকম এক্সপেকটেশনে না খেয়ে বসে থাকো, অবশ্যই জানিও। কাটার কত রকমের বাহানা দেখাচ্ছে, বলো কি কি চুল কাটলে কি কি পাওয়া, মানে তুমি ফেসিলিটি পেয়েছো, চুল কেটে কি কি উপকার পেয়েছো?
অনেক অনেক লোকের সাথে, অনেক লোকের কাছে বলেছে ভালো, অনেক আগে কাটতে পারত।
না না, তুমি বলো যে আমার অনেক, আমি আরাম পাচ্ছি।
বাবা আমরা অনেক আরাম পাচ্ছি, চুলটা কেটে পুরো ন্যাড়া হয়ে গেলে আরো আরাম পেতাম।
যদি ন্যাড়া হয় আমার বাড়ি আসে, আমি বলছি ঢুকতে দেবো না, আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাব। আমি তাই বলেছিলাম তুমি যাই পরে থাকো আমার বাড়িতে সুন্দর করে সেজে গুজে আসবে।
না বাবা, ন্যাড়া হলে আরো ঘুম হতো।
তাই সুন্দর করে একদম জামা কাপড়, সুন্দর কুর্তি পরে এসেছে, সুন্দর প্যান্ট পরে এসেছে, একদম এলোথেলো ভাবে শাড়ি পরেনি, সাজুগুজু করে এসেছে। ফরেনার, আহ ফরেনার বেবি।
সাজুগুজু করিনি, শুধু জামাটা ইস্ত্রি করা পরে নিয়ে
কই ঘড়ি কই, হাতে ঘড়ি কই?
ঘড়ি নেই।
নেই, এইটা পরে গেছিলাম পুজো দিতে যাই।
বাবা, দক্ষিণেশ্বরে কি একটাই আলুর চপ আর একটাই ফুলুরি ভাত ছিল?
হ্যাঁ, দক্ষিণেশ্বরে আজকে এত আলুর চপ আর ফুলুরি বসেছে, ভাগে সব একটা করে দুটো করে ভরেছে।
আজকে নাকি শীতল ষষ্ঠী, নিজেরাও পান্তা ভাত খেয়েছে আর আমার জন্য নিয়ে এসে, যেহেতু আমি ভালোবাসি বলে।
হ্যাঁ, পান্তা ভাত খেয়ে ঘুমিয়েও পড়েছি। মালা বলমালা এসে যে খেলি একটু শান্তি লাগলো না।
হুম, একদম।
সবাইকে, মালাকেও পান্তা ভাত খাইয়ে এনেছে বল। আর আমার জন্য এনেছে একটা আলুর চপ, একটা ফুলুরি। আমার ওটাই প্রতিবাদ। আরো দুটো চারটা।
না, ওর বাবা চাইতো এক থালা করে খাওয়াই, আমি তা না, আমি পেটটাকে খারাপ করতে চাই না। ও একটা ফুলুরে একটা চপ খা।
চুপ করো তুমি, কিপটে, তুমি কিপটে।
আর ওর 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 ছোটদা হলে ওর ছোটদা হলে এক থালা এনে ঢেলে দিত। বেগুনি তখন ভাজছে না লাগে।
হ্যাঁ, এটা মুগ ডালের কচুরি।
না, এটা ছাতু করে ভাল লাগে।
এই যে মালা আমাকে ভরে রেডি করে দিচ্ছে পুর, আমি পুরটা বানালাম, ও আটা মেখে দিল, মাও লেচি করছে।
এই রিলস
এই যে ফরেনার, ফরেনার দিদি, ও ফরেনার দিদি।
ফরেনার, এই যে লেচি হচ্ছে ফরেনার দিদি, এই লেচি হচ্ছে, এই যে ফরেনার দিদি লেচি।
আচ্ছা বানাও, এগুলো ভাজবো আমি। অন করেছিস?
অবরিদি কি করছো?
এই যে দেখা তোদের, এই যে মুগ ডালের কচুরি ভাজা হচ্ছে।
বাবা, কে বেলে দিল?
কেন জানিস না কে বেলে দিল? স্বয়ং ভগবান এসে বেলে দিয়েছে আমাকে। মালা রানী তো এক ব্যাগ ভালোবাসা এসেছিল, আর এক ব্যাগ ভালোবাসা আমি পাঠাচ্ছি।
এই এক ব্যাগ, এক এক ব্যাগে কি, এই এই ব্যাগটা কি এনেছিস দেখতে পাচ্ছি?
বলো ঠিক আছে, এবার ঘোড়া এবার পালাচ্ছে দেখো। হ্যাঁ,
হ্যাঁ, এখন আর কিছু গরমই করতে হবে না।
সব এঁচড় নিয়ে পালিয়ে যাচ্ছে আমাদের বাগান থেকে চুরি করে।
বাগান থেকে এই গাছটা বড় হচ্ছে, তুলবি না।
কি গাছ ওটা?
এই এখন তো গাছ আমি পরে নিয়ে যাবো বড় হলে, ঠিক এত বড় হবে তারপর।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মেমবুড়ি।
একটু মাটি দিয়ে যাই, একটু মাটি দিয়ে যাই।
ওই দেখো বাগানের পরিচর্যা শুরু করে
মাটি আছে তো, আর সাদা আকন্দ, খুব ভালো আকন্দ।
না না, টাটা টাটা,
পাগলি পাগলি লাগিস, ওই পাগলি পাগলি লাগিস।
আসিস আবার মালা মা, টাটা।
মালাকে তোল, মালাকে তোল, মালাকে ছাড়ি, মালাকে যাচ্ছি রে।
হ্যাঁ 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 হ্যাঁ।